আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আজকে ভিডিও স্ক্রিন যেটা দেখতে পারতেন তারপর 777 ব্রিকফিল্ড। দর্শক, আজকে জানবেন 77 ব্রিকফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং পিকেটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম সব বিস্তারিত সমস্ত কিছু। ভাই, আমাদের যে কোনো স্থান থেকে দুইটি ইট বের করে দেখান। তো দর্শক, এগুলো হচ্ছে আপনার ১ নং ইটের কোয়ালিটি। আপনার নিচের স্তর মালগুলো হচ্ছে আপনার পিকেট এবং মধ্যম থেকে উপর স্থান হচ্ছে আপনার এই নাম্বার। এগুলো কি পিকেট না নাম্বার?
নাম্বার।
দেখি না মালগুলো দেখান তো। দর্শক, এগুলো হচ্ছে নাম্বার, এটা ক্যাটাগরি। সাইজ কত হবে? এখান থেকে এই পর্যন্ত হচ্ছে ৯ ইঞ্চি ৩ সুতা বা ২ সুতা, ৪.৫ ২.৭৫ আপনার পেয়ে যাবেন। একটু সাউন্ড কোয়ালিটি শোনা দেন আমাদের। দেন বাড়ি দেন। ঠিক আছে। তা আমাদের দুই একটা পিকেট বের করে দেখান। তো দর্শক, এগুলো আপনারা যে কোনো স্থান নিতে পারবেন। যে কোনো স্থানে বলতে ঢাকা দক্ষিণের যে কোনো স্থান আপনার ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, অগ্রিম টাকা দেওয়া ছাড়া। এবং নারায়ণগঞ্জের যে কোনো স্থান আপনার ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা কি পিকেট?
পিকেট
তো বোল্ডার হয়ে গেছে। আচ্ছা, বাড়ি দেন তো। হ্যাঁ, বাড়ি দেন, বাড়ি দেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক, এই ইটগুলো আপনারা নিতে পারবেন মাত্র ৯৫০০ টাকা গাড়ি ভাড়া ছাড়া। আপনার যে কোনো স্থানে আপনারা যেখানেই নেবেন গাড়ি ভাড়া যোগ হবে। তো আপনার যোগাযোগ ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি। যোগাযোগ ফোন নাম্বারটা হচ্ছে দর্শক 01951668374। তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার সমস্ত তথ্য পেয়ে যাবেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা নাম্বার এবং টিকিটের মূল্য হচ্ছে মাত্র ৯৫০০ টাকা এবং ২ নং ইটের মূল্য হচ্ছে মাত্র ৬৫০০ টাকা। তো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থান। আমাদের ভাড়ার ঠিকানা অনেকে প্রশ্ন করে থাকেন, যারা সরাসরি ভাড়া আসতে চান তারা অবশ্যই নারায়ণগঞ্জ নয়াপুরে এসে কল দিবেন। আর যারা বাসায় বসে আপনি ইটগুলো পারচেস করতে যাচ্ছেন তারা ওই যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বার যোগাযোগ করলে আমরা ইটগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। তো এছাড়া আমাদের আজকের অবস্থান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।